হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি সকাল থেকে, আর এখন কিন্তু মেয়েকে নিয়ে বাজারের দিকে যাব। আজকে মেয়ে বায়না ধরেছে যে বাজারে যাবে। মা মেয়ে আমরা দুজন মিলে আজকে বাজারে যাচ্ছি। তো অনেক ধরনের বাজার করব, আপনাদের সাথে অবশ্যই ক্যামেরা বন্দি করে দেখাবো। এইদিকে কিন্তু পেয়ারা পেয়ে গেছি, আর পেয়ারা নিয়ে নিচ্ছি। ইশরামণি বলতেছে এই পেয়ারা নেও অনেক ভালো হবে। আমিও দেখলাম যে না, পেয়ারাগুলো কচকচ আছে, তো এই পেয়ারাটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এখন আমি প্রায় দুই কেজির মতো পেয়ারা নিয়ে নিচ্ছি। এরপরে অন্যান্য যে বাজারগুলো আছে সেগুলো করব। এটা কিন্তু বাজারের একদম শুরু থেকে পেয়ারাগুলো পেয়ে গেছি। তো এখন কিন্তু আমরা যে সবজি বাজারগুলো আছে সেগুলো একটু করে নিব। পরবর্তীতে আর ক্যামেরা ধরা হয়নি। ইশরামণিকে নিয়ে আমি যেহেতু বাজারে গিয়েছি, সব সময় তো আসলে ক্যামেরা ধরা যায় না। তো এই যে দেখতেই পারছেন আমি কিন্তু মুরগি নিয়ে এসেছি, আর অন্যান্য বাজারগুলোও করে নিয়েছি। বাসায় আসার পরে সেই ধরনের বৃষ্টি নেমেছে, মানে মুষলধারে বৃষ্টি নেমেছে। তো আপনাদের সাথে একটু দেখাই, আমার বাসার সামনে যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি কোয়ার্টার। বৃষ্টির সময় কিন্তু অতীতের কথা অনেক বেশি মনে পড়ে, আর বৃষ্টি নামলে কিন্তু আমার একটু মন খারাপও হয়। ওইদিকে বৃষ্টি নামতেছে, আর আমি কি কি রান্না করব আজকে সেটাই ভাবতেছিলাম। তো এখন ভাবলাম যে যেহেতু আমি ফার্মের মুরগি নিয়ে এসেছি, আজকে ফার্মের মুরগি রান্না করব না, লাল যে মুরগিটা ওইটা রান্না করব। এখন আবার ফ্রিজ থেকে আমি কিন্তু এই যে মাংসটা বের করে নিচ্ছি, আর এখন কিন্তু ভিজিয়ে রাখবো। এরপরে আমি দেখা গেছে সবজি একটু কাটাকাটি করব, তারপরে একসাথে রান্না করব। রান্নাটাও চাচ্ছি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক দিন ধরে আমি কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, তো অনেক গ্যাপ পড়ে গেছে। তো ভাবলাম এখন থেকে একটু রেগুলার হওয়ার চেষ্টা করব। ইউটিউবে কিন্তু আমি বিগত চার বছর ধরে ইউটিউবে কাজ করছি, অনেক বেশি শ্রম দিয়েছি, সেই অনুযায়ী কিন্তু ফলটা পাইনি। তারপরেও আশা ছেড়ে দিয়েছি, মাঝে মাঝে আশা একদম নিরাশায় চলে যায়। কিন্তু তোমাদের ভাইয়া আমাকে সব সময় উৎসাহ দেয় যে করো, যেহেতু তোমার ছোট্ট চ্যানেল, একটা সময় তিল তিল করে তুমি এই পর্যন্ত কাঁদছো, ইনশাল্লাহ তোমাকে একদিন সফলতার দরজায় পৌঁছিয়ে দেবে। তো এটা ভেবে আমি কিন্তু এই যে দুই থেকে তিন মাস হয়েছে ভিডিও আপলোড করি না আপনাদের মাঝে। তো ভাবলাম যে একটু করি। আগে দেখা গেছে মাসে দুইটা ভিডিও দিয়েছি, কারণ এখন এত শ্রম দিতে আর ইচ্ছা করে না এই ইউটিউব চ্যানেলে। কিন্তু আমার যেহেতু শখের চ্যানেল, আমি আসলে ছেড়ে দিতেও পারি না। আমার ইশরার প্রতি যেমন মায়া, আমার এই চ্যানেলটার প্রতিও কিন্তু ওইভাবেই মায়া কাজ করে।
এই চ্যানেলটাতে কিন্তু আমার অনেক স্মৃতি রয়েছে। আমি যখন মাঝে মাঝে ইষ্টামণির ছোটোবেলার ভিডিওগুলো দেখি অনেক বেশি মজা পাই, অনেক আনন্দ লাগে। আমরা তো চাইলে দেখা গেছে আমাদের ছোটোবেলাটা দেখতে পারি না, অনেক বেশি খারাপ লাগে। তো ইষ্টামণির ওই ভিডিওগুলো যখন দেখি তখন মনকে এটা বলে সান্ত্বনা দেই যে অন্তত মেয়ের স্মৃতিটুকু ধরে রাখতে পারছি, এই আর কি। তো আজকে কিন্তু এই যে আমি রান্না করতেছি, কী কী রান্না করতেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে কিন্তু আমি লাল মুরগিটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। যেহেতু লাল মুরগিটা রান্না করতে একটু সময় লাগে, আমার কাছে মনে হয় যে প্রেশার কুকারে রান্না করলে অনেক বেশি ইজি হয়, তো এই কারণে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখতেই পারছো যে তোমাদের ভাইয়া কিন্তু নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়ে এসে কিন্তু দুপুরের খাবার খাবে। আমাকে যে সকল ভিউয়ার্সরা ইউটিউবে সাপোর্ট করেছেন, আমি চাইবো তারা আমাকে Facebook page Ishra Jahan Vlogs এই নামে, একই নামে আমার ফেসবুক পেজ রয়েছে, আপনারা প্লিজ আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার বরাবরই কাম্য। তো এইদিকে তোমাদের ভাইয়া কিন্তু দুপুরের খাবার খেতে বসেছে। তোমাদের ভাইয়াকে ছাড়া আসলে আমার ভিডিওটা অসম্পূর্ণ থাকে। দেখা গেছে সে মাঝে মাঝে আমার ভিডিওতে আসতে পারে, যেহেতু একটু কাজে ব্যস্ত থাকে সংসারের, সে যেহেতু মেন কাজ করে, এই জন্য তোমাদের ভাইয়াকে কিন্তু খুব একটা ক্যামেরার সামনে আনতে পারি না। আমার আসলে আনতে ইচ্ছা করে, কিন্তু তোমাদের ভাইয়া যেহেতু কাজে অনেক বেশি সময় দেয়, এই কারণে ক্যামেরা আনা হয় না। তো তোমাদের ভাইয়ের সাথে কিন্তু আজকে বিকালটা কাটিয়েছি। আর এখন কিন্তু আমরা এই যে বাহিরে বের হয়েছি। আজকে বাহিরে বের হওয়ার কারণ হচ্ছে সামনে ইষ্টামণির জন্মদিন আছে, তো ভাবলাম যে জন্মদিনের ড্রেসগুলো একটু দেখে আসি। তো ইষ্টামণি কিন্তু অনেক বেশি হ্যাপি থাকে যখন ইষ্টামণি তার বাবা মায়ের সাথে থাকে। আমার কাছে মনে হয় যে প্রতিটা সন্তানই তার বাবা মায়ের কাছে থাকলে অবশ্যই ভালো থাকে। তো ইষ্টামণি বলতেছিল যে আমি আমার বার্থডের জন্য ড্রেস কিনবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যার পরে কিন্তু ঢাকা শহরে ঘুরতে আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমরা কিন্তু এখন চলে এসেছি টোকিও স্কোয়ারে, আর এখান থেকে কিন্তু একটু শপিং করব। আজকে কি কি শপিং করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ইষ্টামণি তো টোকিও স্কোয়ারে আসলে অনেক বেশি হ্যাপি থাকে, যেহেতু ইষ্টামণি ছোটোবেলা থেকে টোকিও স্কোয়ার থেকে শপিং করতে অনেক বেশি কমফোর্ট ফিল করে।
এইদিকে কিন্তু এই যে আমার রাজকন্যার জন্য ড্রেস দেখা হচ্ছে। এই দোকান থেকে কিন্তু এই ইশামণির যে ড্রেসটা পরে এসেছে এই ড্রেসটাও নেওয়া হয়েছে। তো এই ড্রেসগুলো মূলত হচ্ছে চায়না ড্রেস, আর চায়না ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এই ইশামণি যেহেতু এখন বড় হয়েছে, ও কিন্তু ওর চয়েস মতো চুজ করতে পারে। এইখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আমি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি। ছোট থেকে বড় সব ধরনের ড্রেস আপনি এই দোকান থেকে পাবেন। আর অনেক সুন্দর ড্রেসগুলো আমার কাছে ভালো লাগে। সারা টোকিও স্কোয়ারে ঘুরে আপনি যে ড্রেসগুলো পাবেন না, এই একটি দোকানে ঢুকলে অবশ্যই আপনি আপনার মনের মতো ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। আমার Facebook page Ishra Jahan Vlogs এই নামে আছে, এই পেজটি আপনারা প্লিজ ফলো করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।